নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব s নামের ব্যক্তিদের ক্ষেত্রে এই april 2025 ঠিক কিরকম থাকতে চলেছে, এই এপ্রিল মাসে কোন 7টি জায়গা আপনাদের জন্য শুভ থাকছে এবং কোন দুটি জায়গা আপনাদের কিন্তু অত্যন্ত সচেতন হওয়া প্রয়োজন। এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে এখান থেকে কিন্তু একটু মনোযোগ সহকারে শুনবেন। সর্বপ্রথম আমি বলবো যে যারা নিজেদের রাশি জানেন তারা কিন্তু অবশ্যই রাশিগত মাসিক ফলাফলের ভিডিওগুলো দেখবেন। তবে যারা নিজেদের রাশি জানেন না বা নিজেদের জন্ম তারিখ এবং জন্ম সময় সম্পর্কেও অবগত নন, তাদের ক্ষেত্রে কিন্তু নাম রাশির ভূমিকা অপরিসীম। তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি ফলো করতে পারেন। যদি আপনার নামের শুরু ইংরেজি বর্ণমালার s দিয়ে হয়ে থাকে বা বাংলা বর্ণমালার তালবস্য এবং দন্তের স দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। দেখুন, সর্বপ্রথম যে ঘটনা আপনাদের জীবনে ঘটবে তা হলো ভাগ্যপতি শুক্র উচ্চ অবস্থায় সেকেন্ড হাউসে থাকছে এই মাসে এবং একই সাথে কিন্তু শনিও থাকছে সেকেন্ড হাউসে। মানে ভাগ্য কিন্তু এই মাসে সমস্ত s নামের ব্যক্তিদের ক্ষেত্রে দুর্দান্ত থাকতে চলেছে। যে কোনো কর্মে আপনারা সাফল্যের মুখ দেখতে পারেন। আপনাদের যদি কোনো পুরনো পেন্ডিং কর্ম থেকে থাকে যেখানে আপনারা বিগত দিনে সাফল্য পাননি, আপনারা এই মাসে চেষ্টা করুন, আশা করছি আপনারা কিন্তু সাফল্য পাবেন। দ্বিতীয় যে পরিবর্তন বা দ্বিতীয় যে ঘটনা আপনাদের জীবনে ঘটবে এই এপ্রিল মাসে তা হচ্ছে কর্মপতি মঙ্গলের দৃষ্টি থাকছে আপনাদের দ্বাদশ ঘরে মাসের প্রথম 5টি দিন। মানে এই সময়কালে কিন্তু সমস্ত s নামের ব্যক্তিরা যারা দূরে কোথাও ভ্রমণ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সময়। সাথে সাথে কর্মসূত্রে যাত্রা হওয়ার প্রবণতা আপনাদের বাড়বে প্রবল মাত্রায় এবং আপনাদের এনার্জি বা ঊর্জা কিন্তু এক প্রকার বেশ থাকতে চলেছে এই মাসে। এই সময়কালে আপনারা নতুন কোনো কিছু শেখার প্রতি একটা আকর্ষণ বাড়তে পারে সমস্ত s নামের ব্যক্তিদের। তার সাথে সাথে এই সময়কালে যেমন আপনাদের ভ্রমণ, তীর্থ ভ্রমণ হবে, তার সাথে সাথে যে কোনো দূরযাত্রার ভ্রমণ হতে পারে বা কর্মসূত্রের ভ্রমণটাও কিন্তু আপনাদের জীবনে পরিলক্ষিত হতে পারে। এনার্জি যদি বলা হয়, এনার্জি কিন্তু এক কথায় আপনাদের প্রবল মাত্রায় বাড়বে, কারণ মঙ্গলের দৃষ্টি থাকছে আপনাদের দ্বাদশ ঘরে। এনার্জি কিন্তু আপনাদের নিশ্চিত রূপে বাড়তে দেখা যাবে এই মাসে। তৃতীয় যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে দেখা যাবে এই এপ্রিল মাসে তা হচ্ছে এই এপ্রিল মাসের সমস্ত s নামের ব্যক্তিদের ক্ষেত্রে 14ই এপ্রিলের পর পর যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে বাড়বে বা কর্মের জায়গায় আপনারা কোথাও না কোথাও একটা সাফল্য অর্জন করতে পারবেন। কর্মে প্রমোশন হবে, কর্মে উন্নতি আসবে, কর্মের ক্ষেত্রে একটা পরিবর্তন, পজিটিভ পরিবর্তন যেটা থাকছে সমস্ত ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসে কর্মের জায়গায় যদি বলা হয় যে প্রথম মধ্যভাগের থেকেও কিন্তু শেষ যে মধ্যভাগ থাকবে 14ই এপ্রিলের পরবর্তী সময়কাল কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত অনুকূলে থাকবে। মোটের উপর যদি বলা হয় সমস্ত s নামের ব্যক্তিদের ক্ষেত্রে april 2025 কর্মের জায়গা কিন্তু একটা দারুণ পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে পারবেন। চতুর্থ যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটবে তা হচ্ছে এই এপ্রিল মাসে কিন্তু ব্যবসার কারক গ্রহ বুধ যে কিনা থাকছে সেকেন্ড হাউসে, আবার দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে থেকে কর্মস্থানে দৃষ্টি প্রদান করছে। মানে s নামের যে সমস্ত ব্যক্তিরা যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ব্যবসায় গ্রোথ আসবে এবং ব্যবসায় সাফল্য দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজে দেবে আপনাদের এই মাসে। তার সাথে সাথে এই মাসে যারা share market, money market, stock market বা বিভিন্নভাবে কোথাও যারা মানি ইনভেস্ট করে থাকেন তাদের জন্য কিন্তু এই মাসে দৈনিক ইনকাম বৃদ্ধি পাবে এবং আপনারা কিন্তু একটা মুনাফা করতে পারবেন, ব্যবসায় আপনাদের মুনাফা বাড়বে, তার সাথে সাথে আপনাদের দৈনিক ইনকামও বাড়বে, ব্যবসায় নতুন কাস্টমারের আগমন হবে আপনাদের। তবে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের চাপ প্রবল মাত্রায় বাড়বে, অর্থাৎ আপনাদের কিন্তু পরিশ্রমটা বাড়ছে। যেমন আর্থিক ইনকাম আপনাদের ডেভেলপ হবে, তার সাথে সাথে কিন্তু আপনাদের পরিশ্রমের হারটাও বাড়বে। অর্থাৎ সেই জায়গাতে বলবো আপনাদের কিন্তু একটু মাথা ঠান্ডা করে একটু শান্ত মেজাজে হটকারিতা না করে যে কোনো কর্ম শুরু করার আগে একটুখানি কিন্তু আপনাদের হটকারিতাকে দূরে সরিয়ে রেখে ঠান্ডা মেজাজে কিন্তু সেই কর্মগুলো আপনাদেরকে করতে হবে। পঞ্চম যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটতে দেখা যাবে তা হলো সপ্তমপতি রবি শনির সঙ্গে একত্রে থাকছে, মানে কিন্তু গ্রহণযোগ তৈরি হচ্ছে। তাই 14 তারিখ পর্যন্ত বৈবাহিক সম্পর্কে একটা মতপার্থক্য, সাথে সাথে ছোটখাটো কোনো অশান্তি কিন্তু আপনাদের সংসারে পরিলক্ষিত হতে পারে। তবে রবি যে মাত্রই আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে সেই সময়কাল থেকে কিন্তু বৈবাহিক সম্পর্কে যথেষ্ট উন্নতি আসবে। মানে 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের বৈবাহিক জায়গায় একটুখানি সচেতন থাকতে হবে এবং 14 তারিখের পরবর্তী যে সময়কাল আসছে আগামী পুরো এপ্রিল মাসটা কিন্তু বৈবাহিক সম্পর্কের জায়গা অত্যন্ত ভালো থাকবে। অর্থাৎ মোটের উপর যদি বলা হয়, মোটের উপর বলবো বৈবাহিক সম্পর্কের জায়গা কিন্তু এই এপ্রিল মাসে মধ্যম প্রকৃতির থাকতে চলেছে সমস্ত s নামের ব্যক্তিদের ক্ষেত্রে। ষষ্ঠ যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটবে তা হলো s নামের ব্যক্তিরা যারা এতদিন ধরে বিভিন্নভাবে হাঁটুর সমস্যা, কোমরের যন্ত্রণা বা বিভিন্নভাবে কোনো বডি পেন বা ব্যথা বেদনা, শারীরিক বিভিন্ন ব্যথা বেদনা যারা ভুগছিলেন তাদের কিন্তু এবারে ব্যথা বেদনা থেকে রিলিফ দেবেন শনি মহারাজ স্বয়ং। সাথে সাথে আপনার শারীরিক ক্ষেত্রেও কিন্তু উন্নতিও দেখা যাবে। তবে 18 মে পর্যন্ত বলবো, যেহেতু শনি এবং রাহুর সর্পিত যোগও থাকছে, অর্থাৎ গলাজনিত কোনো সমস্যা এই সময় আপনাদের থাকতে পারে, মুখগহ্বরের ভিতরের কোনো সমস্যা থাকতে পারে বা দাঁতের সমস্যা, এই কয়েকটি জায়গা থেকে কিন্তু আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে এই পুরো এপ্রিল মাসটা জুড়ে। তবে মোটের উপর যদি বলা হয় শরীর স্বাস্থ্য কিন্তু আগামী কয়েকটি মাসের তুলনায় এই এপ্রিল মাসে যথেষ্ট ভালো থাকতে চলেছে। সপ্তম যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটবে তা হচ্ছে s নামের যে সমস্ত ব্যক্তিরা পড়াশোনার সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসের যে শেষ মধ্যভাগ পড়াশোনায় বিশেষ উন্নতি আসবে এবং পড়াশোনার ব্যাপারে যে কোনো একটা ডিসিশন কিন্তু এই মাসে আপনারা চাইলে নিতেই পারেন। এই সময়কালে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ফর্ম ফিল আপ করা বা কোনো নতুন কিছু স্কিল শেখার জন্য সেখানে অ্যাডমিশন নেওয়া বা বাইরে কোথাও গিয়ে যদি আপনি পড়াশোনা করতে চান সেখানেও কিন্তু আপনারা সাফল্য পাবেন। মোটামুটিভাবে যদি বলা হয় সমস্ত ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে এপ্রিলের 14 তারিখের পর থেকে মোটামুটিভাবে কিন্তু যথেষ্ট একটা শুভ সময়। এবং এই পুরো এপ্রিল মাস জুড়ে s নামের ব্যক্তিদের যে দুটি জায়গা থেকে সাবধান থাকতে হবে বা সচেতন থাকতে হবে তা হলো এই মাসে কিন্তু আপনাদের নতুন করে কোনো শত্রু তৈরি হতে পারে। তাই বলবো যে কোনো অফিস পলিটিক্স বলুন বা পাড়া প্রতিবেশীর সঙ্গে কোনো ঝুট ঝামেলা বা পারিবারিক ক্ষেত্রে কোনো অকারণ অশান্তি তৈরি করা থেকে কিন্তু আপনাদেরকে একটু বিরত থাকতে হবে, কারণ এই মাসে কিন্তু আপনাদের শত্রু তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। সেই জায়গায় আপনাকে কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে। অন্যের ঝুট ঝামেলায় পড়বেন না বা যে কোনো অফিস পলিটিক্স থেকে কিন্তু নিজেকে চেষ্টা করবেন যতটা পারবেন দূরে রাখবেন। অন্যের কথায় তো মোটেই মাথা ঘামাবেন না, অন্যের কথাতে চলা এই জিনিসটাও কিন্তু এই মাসে আপনারা করবেন। তার সাথে সাথে আপনার নিজের কথাবার্তা বা আপনার নিজের বাক্য বা বাণী বা আপনার নিজের কমিউনিকেশনের উপর কিন্তু যথেষ্ট সাবধানতা প্রয়োজন। এই মাসে এই পুরো এপ্রিল মাস জুড়ে সমস্ত s নামের ব্যক্তিদের ক্ষেত্রে বলবো আপনি কাকে কি বলছেন, কেন বলছেন, এই সমস্ত বিষয় কিন্তু আপনাকে একটু বুঝে ধীরে সুস্থে অ্যানালাইজ করে তারপরেই কিন্তু কথা বলা উচিত। যাকে তাকে যা তা বলে দেবেন না যে পরক্ষণে আপনাকেই সেখানে ছোট হতে হয়, সেই জায়গায় কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্ত। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।